নিউ ইয়র্কে বিশ্বকাপে গ্রুপ পর্বের সবথেকে বড় ম্যাচে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল ভারত ও পাকিস্তান। নিজেদের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে বেশ চাপে ছিল পাকিস্তান ক্রিকেট দল। টসে জিতে ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। পাকিস্তানি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র ১১৯ রানেই থেমে যায় ভারতের ইনিংস। তবে ব্যাটিং ব্যর্থতার দায়ে এই ম্যাচটিও ৬ রানে হেরে যায় পাকিস্তান। এমন হারে বিশ্বকাপ থেকে বিদায়ের প্রান্তে চলে গেল পাকিস্তান। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে দলের এমন হারে নিজের বক্তব্য প্রকাশ করেন অধিনায়ক বাবর আজম। তিনি বলেন, আমাদের পরিকল্পনা সহজ ছিল, আমরা চেয়েছিলাম স্বাভাবিকভাবে খেলতে এবং নিয়মিত বল প্রতি রান নিয়ে স্কোরবোর্ড সচল রাখতে, ৫-৬ ওভারের মধ্যে দুই একটা বাউন্ডারি হাঁকাতে। তবে আমার মনে হয় সেই সময় আমরা অনেক বেশি ডট বল খেলে ফেলি, যার ফলে আমাদের উপরে চাপ সৃষ্টি হয়। এরপর আমরা নিয়মিত উইকেট হারাতে থাকি। আপনি আশা করতে পারেন না যে আপনার টেল এন্ডাররা আপনাকে ম্যাচ জেতাবে। বাবর তাদের পরিকল্পনার কথা বলে আরও বলেন, আমরা প্রথম ৬ ওভার পাওয়ার প্লের সঠিক ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু আমরা একটি উইকেট হারিয়ে ফেলি। আমরা প্রথম ৬ ওভারে ৪০-৪৫ রান করতে চেয়েছি, কিন্তু আমরা তা করতে পারিনি। শেষ ওভারগুলোতে আমরা একই ভুল করি।
ভিটামিন এ, সি এবং ক্যালসিয়ামে ভরপুর টেস্ট মি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে।
ওরে মজা রে, ওরে হেলদি রে, মাম্মা মজা।
রবিউল ইসলাম রনি, Khela ৭১।